মুসলিম ব্যক্তি যার নাম সৃজিত দাশগুপ্ত ছিল, এখন সে মুসলিম নাম সোলাইমান। এখন তার বংশগত পদবি পরিবর্তন করতে হবে কি? পরিবর্তন করতে হলে কি পদবি ধারণ করতে হবে? সৃজিত দাস গুপ্ত যেহেতু এখানে হিন্দু বংশীয় নাম বহন করছে, দাস, এ নামটাও আপনার ইসলামের সাথে যায় না, সেজন্য নামটা পরিবর্তন করা উচিত। মনে রাখা উচিত যে যে সমস্ত নাম আপনার কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে যার অর্থটা ইসলামের সঙ্গে যায় না, ইসলাম গ্রহণ করার পর সেগুলো পরিবর্তন করা উচিত। আর যদি এমন কোনো নাম থাকে যে নামটা আসলে আপনার ইসলামের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক না, তাহলে ইসলাম গ্রহণ করার পর সেটা পরিবর্তন করা জরুরি নয়। সাহাবীদের বহু লোক ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তার পূর্বের নামই বহাল ছিল, কারণ নামের মধ্যে, অর্থের মধ্যে খারাপ কিছু ছিল না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অনেক ব্যক্তির নাম পরিবর্তন করে দিয়েছেন যাদের নামের অর্থের মধ্যে এমন কিছু ছিল যা ইসলামী বিশ্বাসের সঙ্গে যায় না বা সঙ্গতিপূর্ণ নয়। এই জন্য সৃজিত দাস গুপ্ত আমাদের এই ভাই ইসলামে এসেছেন, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে ইসলামের উপর অটল অবিচল রাখার তৌফিক দান করুন। সেই সাথে তার নামটা সুন্দর কোনো নাম যেন রেখে পরিবর্তন করা হয়, সেটি অনুরোধ রইল। গুপ্ত এটা তার যদি বংশীয় পরিচয় হয় এবং এটা রাখাতে যদি কোনো অসুবিধা না হয়, তাহলে সেক্ষেত্রে বংশীয় পরিচয় রাখা যেতে পারে। কিন্তু সৃজিত দাস, বিশেষ করে দাস, এটা পরিবর্তন হওয়া উচিত। যেহেতু এই নামটা হিন্দু ধর্মের পরিচয় বহন করে, নামের উপরে অনেক কিছু নির্ভর করে এবং নাম অনেক সময় মানুষের ধর্মীয় কালচারকে বহন করে। আমাদের দেশে অনেক লোক আজকাল নাম রাখতে গিয়ে এত উদার যে অতি উদার হতে গিয়ে তাদের যে স্বকীয়তা আছে সেই স্বকীয়তা তারা নষ্ট করে ফেলছেন। এটি কোনো অবস্থাতে উচিত নয়। আপনি দেখবেন যে <clears throat> অমুসলিমরা তাদের ধর্মীয় যে নামগুলো আছে সেগুলোকে তারা ধারণ করে আছে এখনো। ইহুদিরা, খ্রিস্টানরা এখনো পর্যন্ত ডেভিড, জোসেফ, মেরি এই সমস্ত নামগুলো রাখছে, কিন্তু মুসলমানরা সেগুলো রাখতে কার্পণ্য করছেন। মুসলমানদের মধ্যে দাউদ, ইউসুফ বা বিভিন্ন নবীদের নামে নাম এগুলো রাখতে অনেকেই, অনেক মুসলমানরাই আপনার ইতস্তত বোধ করছেন। এটি মূলত আমাদের মধ্যকার নেফাককে প্রকাশ করে। প্রকৃত ইমানদার কখনো এটি করতে পারেন না।